এই জীবনের আসল মানে কি তোরা জানিস? তোরা কি জানবি, তোরা হইলো মাঠে হাগালু। তোরা কি বুঝবি জীবনের আসল মানে কি? তাহলে শোন, জীবনের আসল মানে হইলো চার দোকানে বসে চা খাওয়া আর লোকের কথা নিয়ে এসে তর্ক করা, বুঝছিস কিছু?
তোরা জীবনের মূল্য কি বুঝবি? তোরা কি জীবনে স্কুলে গেছি জীবনের মূল্য বুঝবি? আমাকে দেখ, আমি এদা চড়াতে শুয়ে বসে থাকি আর লোকের মেয়ের সাথে প্রেম করি।
জানি বাপু, আমি একটু মাল খাই আর আমার জীবন ধন্য হয়ে যায়।
কি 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 আরেকবার বলুন কি?
জানি বাপু, আমি একটু মাল খাই আর আমার জীবন ধন্য হয়ে যায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।